শুভ সকাল, সবাই কেমন আছো গো? আমি তো ভীষণ ভালো আছি। একটা সুন্দর সকাল, একটা সুন্দর দিন, পজিটিভ দিন, পজিটিভ চিন্তাভাবনা নিয়ে উঠলাম। আশা করছি সবাই ভীষণ ভালো আছো। হালকা হালকা রোদ্দুরের স্নিগ্ধ হাওয়া, হালকা রোদ্দুরের ছোঁয়া, ভীষণ ভালো লাগছে। তো সারাদিন সঙ্গে থাকো, আশা করছি ভীষণ ভালো লাগবে। বাচ্চারা স্কুলে চলে গেছে, তারপরেই আমি উঠে পড়েছি। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো Mumbai theke Mahua। করলাম চা ছাড়া তো হবে না, চা খেতে হবে। তো চাটা বসালাম। টুসি জল এসেছে, জল ধরে আর বাকি অন্য কাজ টাজ করে একটু হয়তো হালকা শুয়ে আছে। থাক ঠিক আছে, শুয়ে আছে তো কি আছে, আমি চাটা করে নিই। চলো ঠিক আছে, চাটা না খেলে ঠিক হবে না। গুড মর্নিং গো, সবাই কেমন আছো গো? সকালবেলা শুরু হয়ে গেল, শুরু অনেকক্ষণই হয়েছে, শুরু অনেকক্ষণই হয়েছে। তো এই শুরু হয়ে গেল। হ্যাঁ, আজকে দাদা এক সেকেন্ড ভুলে গেছি কথা বলতে বলতে। কেমন আছে গো সবাই? আশা করছি ভীষণ ভালো আছে, আমিও ভালো আছি। ওরে বাবা কি বরফ! তো মাছের ইয়েটা বার করলাম, এই খেয়ালই করিনি ওই জন্য। সেই থেকে এই টুসি সবাই বেরিয়ে গেলাম, আর বাচ্চাগুলো স্কুলে। খুব সুন্দর ঝলমলে রোদ্দুর, ভালো লাগে না রোদ্দুর উঠলে বেশ। দাঁড়া বসে একটু কথা বলি, আর সারাদিনে হয়ই না। তারপরে সে আর একটুখানি ঠান্ডা ঠান্ডা লাগছে, একটুখানি, বেশি না, একটুখানি ঠান্ডা ঠান্ডা লাগছে, ভালো লাগছে। বাচ্চাগুলো সব স্কুলে গেছে। আর কি বলে, দিন শুরু, এবার রান্নাবান্না করব। মাছটা বার করেই রেখে এলাম। একটু মাছের মাথা, লেজা, মাছের পিস সব আছে, তো ওইগুলো ফ্রিজ থেকে বার করে রেখে এলাম। এই চাপাটা এই জন্য নিয়ে আসছি, একটু ঠান্ডা ঠান্ডা লাগছে হালকা। এখানে প্রচণ্ড মানে ইয়ে কি বলে, সকালবেলা এত কুয়াশা, এত কুয়াশা, পুরো ইয়ে। আর কি বলে, হ্যাঁ ওই খালি ডাল করবো প্রেশার কুকারে। আজকে একটু মহারাষ্ট্রানদের মতন ডাল করবো। তো সবাই আশা করছি ভীষণ ভালো আছে, আমিও ভালো আছি গো। সকালবেলা ভিডিও তো শুরু করেই দিয়েছি অনেক সকাল থেকে, তখন বাজে প্রায় 6টা 6টা 20 এরকম তখন থাকতে। হ্যাঁ, তারপর ডালটা ভিজিয়ে রেখেছিলাম, এই যে ভিজিয়ে রেখেছিলাম একটু মুগ আর মুসুর, আর ওই যে ফ্রিজ থেকে বার করে রেখেছি, এটা এখন গরম জল। আজকে মহারাষ্ট্রিয়ানদের মতন ডাল করবো প্রেশার কুকারে, কিছুই না, খালি পেঁয়াজ টমেটো এসব। এই ছোটো প্রেশার কুকারটাই করবো, বড় প্রেশার কুকার আছে অনেক বড়, তো অত বড়টা ভাল লাগে না। তো এটা করব আর এটা করবো। এ আবার বসে আছে। তুমি কি বলতে চাইছো? সকাল থেকে কতগুলো বিস্কুট হলো? হ্যাঁ, তুমি এত দুষ্টুমি করবে, একটু হাই বলে দাও তো আমার বন্ধুদেরকে। সোনা পাকু, একটু হাই বলে দাও তো। সোনা চাঁদের কোনা। কথা হচ্ছে জানো, সবার আগে আমার কিউ চিন্তা শুরু হয়েছে, বিশ্বাস করো। নিজের বাচ্চা কাচ্চা সবার থেকে বেশি আমার কিউর ওপরে এত চিন্তা হচ্ছে। কিউ যাবে না ওখানে, চুচুটাকে ধরবে বলে খাটের ওপর উঠে বসে আছে, ওই হ্যামস্টারটাকে। তো এত চিন্তা হচ্ছে না। এটা বাবুর শার্ট, বাবুর না গোপালের বোধ হয়, হ্যাঁ গোপালের, সানিকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজ আজ আজ। তো একটা জায়গায় যাওয়ার কথাবার্তা চলছে, হয়তো যেতে পারি। হ্যাঁ, তো একটু দূরে গেলে ওই 10-15 দিনের জন্য হয়তো যাব। তো দেখা যাক, যেটা ভালো হবে সেটাই হবে, সেটাই আমার সঙ্গে হবে, ওটাই আমি বিশ্বাস করি। যেটা হবে সেটা আমার জন্যই হবে, ভালোর জন্য হবে। তো যাবো, ইচ্ছা আছে, দেখা যাক। হালকা ফুলকা মেন্টালি তৈয়ারি রয়েছে। তা আমার কিউর জন্য খুব টেনশন, কেন কিউ আমাকে না দেখতে পেলে না ও খুব কষ্ট হয়। ও আমি একটু নিচে গেলে কেমন করে, তাহলে যদি একদমই আমাকে না দেখতে পায় তাহলে কি করবে, ওই চিন্তা করে না খুব টেনশন হচ্ছে আমার। ঠিক আছে চলো। হ্যাঁ কি করব সেটা তো বললাম না, রান্না না, একটু ডাল করব, তো ইচ্ছা আছে ডাল করব, আর মাছটা একটুখানি মাখো মাখো করবো, মানে ওই লেজা কাটা মাছের পিস সবই আছে, ওটা টমেটো দিয়ে একটু মাখা মাখা ঝাল মতন করব। বাকি আর কি করব জানি না, তবে যদি করি অবশ্যই দেখাবো। এক্সাম চলছে তো, তিনজনেই চলে এসেছে। আর চাটনি বসিয়ে দিয়েছি, আর ওই 5 রকমের ভাজি দেখাচ্ছি, দাঁড়াও ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। ওই দেখো ওখানে একজন নাচানাচি করছে। কড়া বসিয়েছি, এটা করবো। এর মধ্যে অনেক কিছুই আছে, কফিও আছে, গাজর, মূলো, বেগুন সব, শিম, বাঁধাকপি সব রকম আছে। এটা দিয়ে একটা চচ্চড়ির মতন করি। আর ধনে পাতা এর মধ্যে ধনে পাতার ডাঁটাগুলো দিয়েছি, একদম কচি কচি ডাঁটাগুলো। আর এই ধনে পাতা কিছুটা দেবো ওই ডালের মধ্যে। ডালটা এখনও সিটি ইয়ে হয়নি, আরে এই এই কী হচ্ছে? চলো, আর এটার মধ্যে চাটনি বসিয়েছি, আর মাছটা ভিজছে, এরকম করে দূরে সরে যাচ্ছি। সব হচ্ছে মাছগুলো। কত পিস মাছ আছে? 1 2 3 4 5 6, 6 পিস মাছ। আর এই মাথা, এইটা গালিচা মতন, আর ইয়ে আছে কি বলে ওই লেজা আছে, ওটা একটু তেল ঝাল মতন করে রাখছি। চচ্চড়ি, ডাল, চাটনি হয়ে গেছে, লাস্টে ভাত করবো। এইসব ব্যবস্থা। বাপরে, চলো। ওই দেখো কি এত ফাটছে, আমি দূরে দাঁড়িয়ে আছি। হচ্ছে কি ছিটে যাচ্ছে দূর দূর। আর এই যে চচ্চড়িটা হয়ে গেছে, আর এই যে ভাত বসিয়েছি, হ্যাঁ, আর এখানেও ভাত আছে, ঠিক আছে। তো হয়ে যাবে দুটোতে, হয়ে আবার বেঁচেও যাবে। ভাতটা নাড়াতে ভুলে গেছি, কোথায় গেলাম? চালটা ধুয়ে ইয়ে করে দিয়েছি। আর এটা এই যে হচ্ছে, ডাল তো হয়েই গেছে, এখানে চাটনিটাও হয়ে গেছে, ব্যাস। আর কিউট চিকেনও হয়ে গেছে। আস্তে আস্তে হলো। আজকে রিঙ্কুর ছুটি আছে, রিঙ্কু এইসবে উঠলো। চলো, ওটা মুখ বাথরুমে গেছে। রান্না হয়ে গেল, এই মাছের ঝালগুলো করলাম। আর ভেবেছিলাম লাউটা, অনেক একটা বড় লাউ রয়েছে, ভেবেছিলাম লাউটা মুগের ডাল দিয়ে, মুগের ডাল ছিটিয়ে করবো প্রথমে ভাবলাম, তারপর আবার ভাবলাম ডাল লাউ দিয়ে ডাল করবো। তাহলে লাউ দিয়ে ডাল করে বাচ্চাগুলো খেতে চায় না গো, ওই জন্য। তো ঠিক আছে, যেটা বলতে এলাম, রান্না তো হয়ে গেছে মোটামুটি, মোটামুটি কি হয়েই গেছে। আর খুব মনটা খারাপ লাগছে কিউর দিকে তাকিয়ে, কিউ জানি কি করে বুঝতে পারছে যে আমি এরম যাবো, কথাবার্তা চলছে বা যেতেও পারি। হাত থেকে মোবাইলটা পিছলে যাচ্ছে। আর এই যে বসে বসে এসে দেখো কি কাণ্ড করে যাচ্ছে মোবাইল, ওখানে দুজন করছে, এখানে একজন। তো ওইটাই খুব মানে কষ্ট লাগছে আমার, কি বলবো। মাঝে মধ্যে কি করে বোঝে দেখো ওরা, বা ওরা বুঝতে পারে ওরা। আমি একটু মন খারাপ থাকলেই বুঝতে পারে সে আমাকে কি করবে কি করবে। আর কি রোদ্দুর উঠেছে, এখন বেজে গেছে 12টা বাজে, আমার রান্না হয়ে গেল 12টার সময়। আচ্ছা, রিঙ্কু দাঁড়িয়ে দাঁড়িয়ে নেচে যাচ্ছে। চলো, দূর বাপরে বাপ, ভালো রোদ্দুর আছে এখন, কুয়াশা কুয়াশা মতন রয়েছে।
কি এখনো রোদ্দুর রয়েছে। চা করে নিয়ে এসে বসলাম, একটু চা খাবো। চাটা যেই খাবো না না সেই হাই তো হাই উঠতে থাকে। কি চেঁচাচ্ছে বুড়োটা। চাটা খেয়ে নিই, তারপরে এখন বিকেল 5টা বাজে, তাই 5টা বাজে না, দেখছি দাঁড়া, হ্যাঁ 5টা বাজে, রোদ্দুর আছে তাও। এই অপেক্ষা শুয়ে আছে, শুয়ে আছে না মানে ওই আর কি, শুয়ে মোবাইল দেখছে। কিউ কিউ ঠিক বুঝতে পারে জানো। আর সোনা পাকু আমার সোনা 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 সোনা, ঠিক বুঝতে পারে আমি যে যাবো বলেছি না, ও কি জানি কি করে বুঝতে পারে, সব বুঝতে পারে, ওরা সব বোঝে। ঠিক আছে। এটা কি, এটা পয়সাটা, ওফ ও পয়সা মুখ দেখছি গন্দা কত লোক ভরেছে। দাঁড়া উঠি, উফ বসে পড়েছিলাম, ওকে আদর করছিলাম। আর সানিক বসে আছে, নীল পরে চলে এলো। এই ঠিক আছে, চলো টাটা। কি হয়েছে মা, কি হয়েছে? ওলে বাবা ওলে বাবা, কি হয়েছে? এই দেখ কি হয়েছে। কিছুতেই আমার পিছন ছাড়ছে না, কিছুতেই, খালি আমার। চলো টাটা বাই বাই, আর কিছু করার নাই, টাটা বাই বাই, আর কিছু করার নাই। তো চলো সবাই খুব ভালো থাকো, কালকে আবার একটা সকালবেলা থেকে আবার একটা ভিডিও শুরু করব। ডেইলি লাইফস্টাইল তো রোজ সকালবেলা শুরু করতে হবে চাই। হ্যাঁ হ্যাঁ, শুধু নীল বলছে আমি খালি গায়ে, আমাকে দেখিও না। ওই এইসবে পরে এলো, মুখ হাত ধুচ্ছে, ফ্রেশ হচ্ছে। পপকর্ন ভেজে দিলাম, পপকর্ন খাচ্ছে। তারপর জিতবালা ও কেকটা দিলাম, ওটাও খাচ্ছে। ঠিক আছে চলো সবাই খুব ভালো থাকো, হ্যাঁ টাটা বাই বাই।